গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর প্রথমেই বলি বন্ধুরা, ভিডিও না আমার মোবাইলে, কারণ আমার মেয়ের তো পরীক্ষা চলছে, আমার মোবাইলে কিন্তু ভিডিওগুলো আগের করা আছে, তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওগুলো দিলাম। তো এটা হচ্ছে শনিবার দিনের ভিডিও। আর দেখো আমি কাজকর্ম অনেকটাই করে ফেলেছি সকাল সকাল। আর আমার না সকাল সকাল শনিবার দিন সাড়ে সাতটার সময় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জানো তো। তো এদিকে দেখো শনিবার যেহেতু নিরামিষ, তাই আমি রান্না করেছিলাম শনিবার দিন হচ্ছে ভাত, দেখতেই পাচ্ছ ভাত তো করতেই হবে। আর করেছিলাম হচ্ছে এখানে পাঁপড় ভাজা, কারণ পাঁপড় ভাজাটা কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। আর করেছি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, ভাজা ভাজি করেছি। তো তিন রকমের ভাজা দেখতে পাচ্ছ, একটা করেছিলাম বেগুন ভাজা, একটা করেছি আলু দিয়ে করলা দিয়ে ডুমডুম করে ভাজা, আর একটা করেছি লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে ভাজা। তো এক জায়গায় রেখেছি সাইড সাইড করে, তোমরা দেখতেই পাচ্ছ তিন রকমের ভাজা করে নিয়েছি। আর শনিবার হলে আর নিরামিষের দিন হলে না যত কিছুই রান্না করো না কেন মনে হয় যেন যে এটা দিয়ে খাওয়া মনে হয় হবে, নিশ্চয়ই মনে হয় খাওয়া হবে না, এই হচ্ছে এক জ্বালা। তো তিন রকমের ভাজা করেছি, প্লাস আবার লাউ দিয়ে মুগ ডাল করেছি, লাউ দিয়ে ডাল, কারণ ডালটা না করলে তো আবার সঙ্গে খাওয়াটা হবে না, শুধু ভাজা দিয়ে কি আর খাওয়া হয়, তাই লাউ দিয়ে ডাল করে নিয়েছি। আর শনিবার দিন এত সকাল সকাল কেন রান্না করেছি বলো তো? আমার আমি না একটু পুজো করব। তো কি পুজো করব এর আগে তোমাদেরকে তোমাদেরকে ভিডিওতে শেয়ারই করেছি যে আমি কিন্তু বেশিরভাগ অনেক রকমেরই পুজো করি। আর আমি কিন্তু যেই পুজো করি সেই পুজোটার নাম আগেও বলেছি, এখনও বলছি, আমি ঘাট কালী পুজো করব। ঘাট কালী যেটা হচ্ছে পুকুরে বা যে কোনো নদীর বা ঘাটের পাড়ে বসে করতে হয়, এবং কিংবা ঘাটটা বানিয়ে ঘরের মধ্যে ঘাট বানিয়ে পুজো করা যায়। আর এই পুজোটা করলে এই পুজোর যে মানে মাহাত্ম্য বা এই পুজোর যে একটা পুজো করলে যে কোনো কিছু তো একটা আশা বা কোনো কিছু তো একটা বিয়েতে করা হয়, তো এই পুজো করলে না বন্ধুরা বাড়ির কিন্তু অনেক কিছু ভালো হয়, যেমন যেমন অসুখ বিসুখ বাড়িতে খুব কম হয়, আর পুজোটা করলে মনের শান্তি থাকে, আর মানে সব দিক থেকে একটু শান্তি পাওয়া যায়। আর যত বাধা বিঘ্ন আছে পুজোটা করলে কিন্তু কেটে যায়। আর সব থেকে বড় আর একটা কথা যেটা, তো আমি দেখো আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি একবারে কাজকর্ম করে স্নান করে, কারণ এদিকে আবার শনিবার মেয়ের নাচের মাস্টারমশাই আসবে, তো সেই জন্য আমি সকাল সকাল পুজোটাও, সকাল বলতে সেই আমার কিন্তু পুজো করতে গিয়ে আটটা আটটার সময় ঠাকুর ঘরে গিয়েছি, গিয়ে পুজো করতে গিয়েছি। তো যাই হোক স্নান টান করে, আর দেখো আমি ঠাকুরগুলোকে স্নান টান করিয়ে পোশাক টোশাকগুলো পরিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে নিলাম। আর ভিডিওটা কিন্তু আমার মেয়ে করেছে, আগেই বলছি জানো তো, কারণ আমি কিন্তু সেদিন কাজ নিয়ে প্রচুর ব্যস্ত ছিলাম। আমার মেয়েকে বলেছি মাম্মা তুমি যা পারো তুমি আজকে ভিডিও করো, আর ওরও শখ মা আমি ভিডিও করব ভিডিও করব।
তো ওই কিন্তু আমার ফোন নিয়ে ভিডিওগুলো করেছে। আর আমি ঠাকুরকে স্নান টান করিয়ে এখানে সব রেডি করছি, আর ও যে ভিডিও করছে সেটা তোমাদের সাথে আমি বলে দিলাম। আর জানো তো এই পুজোর যে মানে ইয়েটা আমি যেটা বলছিলাম, জানো মানে অনেকে হয়তো ভাববে যে আমি বানিয়ে গল্প বলছি, বা অনেকে বিশ্বাস করে না, অনেকে মানে না, কিন্তু আমি আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। আর আর হচ্ছে যেটা কারোর নাম নেব না, হাতে নাতে প্রমাণও পেয়েছি আর প্রমাণও করেছি। এই পুজো করতে না লাগে হচ্ছে বন্ধুরা মেন পুজোর যা জিনিস, পান, সুপারি, চুন, খয়ার আর জর্দা। এটা হচ্ছে পুজোর মেন। একটা বাটার মধ্যে দিতে হয় তেল, সিঁদুর আর মিষ্টি জাতীয় ফল একটা দিয়ে এই পুজোটা করতে হয়। এবার তুমি ঠাকুরকে তুমি যা দিয়ে সন্তুষ্ট করবে, যদি তুমি কিছু না পারো জল বাতাসা দিয়েও এই ঘাটকালী পুজো করা যায়, কিন্তু ওই বাটাটার মধ্যে ওই পান সুপারি, চুন খয়ার, তেল, সিঁদুর আর মিষ্টি জাতীয় ফল কিন্তু দিতেই হবে। তো যাই হোক, আমিও কিন্তু সেটা দিয়ে পুজো করি। এবার চাই যে যতটা পারবে সামর্থ্য অনুযায়ী পুজোটা করবে। আর এই পুজোর মাহাত্ম্য এমন পুজো, পুজোটা করে অন মানে আমি আমি জানি না, আমার তো মনে শান্তি হয়, আমার তো অনেকটাই ভালো হয়। আর যারা যারা না খুব খুব মানে অনেকেই আছে না যে এখানে ওইভাবে বলাটা ঠিক না যে পাপ করে বা বিয়ে, তো যাদের মনের মধ্যে খুব ইয়ে থাকে, কুবুদ্ধি থাকে বা মানে পাপ নিয়ে তার যারা ঘোরাফেরা করে, তারা না তাদের তাদের মানে এই পুজোর প্রসাদ খেয়ে তাদের কিন্তু ক্ষতি হয়। কেন জানো? তাদের মনের মধ্যে পাপ আছে। কারণ আমি এই পুজোর প্রসাদ নিজে হাতে দিয়ে আমি সেটার প্রমাণ পেয়েছি যে তার মনে পাপ আছে। আর দেখো আমি পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি আর পুজোটা করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আমারই হাতে নাতে প্রমাণ পাওয়া। এই পুজোর ওই যে মেন প্রসাদই হচ্ছে ওই পান সুপারি চুন খয়েরটা খেতে হয়। আর যারা পাপ করে না তাদের ওই পান সুপারি খায় কিন্তু ক্ষতি হয়। কারণ আমি তো কারোর নাম নেব না, একজনের এমন হয়েছে, আমি পুজো করেছি, পান সুপারি নিয়ে গিয়ে মানে ভালো মনেই কিন্তু কোনো কিছু না, সবাই খেয়েছে, কিন্তু তা সে ভালো মানুষটা, সুস্থ মানুষটা তাকে পান সুপারি নিয়ে দিয়েছে, খেয়েছে, খাওয়ার পর মুখ দিয়ে রক্ত বের হয়ে মানে রক্ত বের হওয়া শুরু হয়েছে, রক্ত বমি করছিল। তারপর সে হাসপাতালে ভর্তি হয়েছে। ভর্তি হয়ে যাই হোক সে অনেক ইয়ে করে সুস্থ হয়ে এসেছে। ভালো মানুষটা, দিব্যি ভালো মানুষটা, পানটা খাওয়ার পর সে একদম মানে ওর ব্লাড বের হওয়া শুরু হয়েছিল। তো সে কিন্তু সত্যি অনেক অনেক পাপ করেছে, আর সে এখনও পর্যন্ত পাপ করে যায়। সেই জন্য বলে না ভগবান কিন্তু আছে, আর আমি কিন্তু মানি আর আমি বিশ্বাস করি ভগবান আছে। আর আমার এটা হাতে নাতে পাওয়া প্রমাণ, জানো তো, কারণ এটা আমি নিজের চোখে দেখেছি। অনেকে বলে না ভগবানকে চোখে দেখা যায় না, কিন্তু ভগবানকে সত্যি চোখে দেখা যায় না, কিন্তু মন থেকে ডাকলে ভগবানকে অবশ্য অবশ্যই পাওয়া যায়। আর আমি এই পুজোটা করি, এই পুজোটা সত্যি খুব মাহাত্ম্য আছে। এই পুজোটা তুমি বাড়িতে যে কোনো বাধা বিঘ্ন, যে কোনো মানে যাই করো না কেন, তুমি হয়তো কোনো বিপদে পড়েছো, কোথাও কোনো কিছু তোমার অঘটন ঘটেছে, কোনো কিছু হয়েছে, এই পুজোটা করলে পরে মনেও শান্তি আসে। আর এই পুজো করলে পরে তোমার সব কিছু বাধাবিঘ্ন কেটে যায়। আর এটাই হচ্ছে ব্যাপার। আর মনে যদি সৎসাহস থাকে না, এই পুজোটা করে সত্যি অনেকে এই যে পান সুপারিটাকে অবহেলা করে, কিন্তু এটা এতজন খায়, এতজন ইয়ে করে, এটাই হচ্ছে মেন প্রসাদ এই পুজোর, এই পান সুপারি জর্দা খয়ের চুন। এটা খেলে পরেই বোঝা যায় যে কি আছে। তো যাই হোক, আর এখানে আর এসব কথা বলছি না। আমি যেহেতু মানি, আর আমি মন থেকে মানি, মা ঘাটকালী হয়তো সেটা হচ্ছে দেখেছে। আর এই পূজার না পাঁচালিটা না এখন আর বন্ধুরা পাওয়া যায় না। আগে কলকাতা কালীঘাটে পাঁচালিটা পাওয়া যেত, আর ওখান থেকেই আমার মায়ের মা মানে আমার দিদা সেই পুজো করতো। আমার দিদার ঘরে পাঁচালি ছিল, সেই পাঁচালি আমার মাকেও এনে দিয়েছিল কলকাতা থেকে, আমার মায়ের ঘরেও ছিল। তো পাঁচালি বলে না, থাকতে থাকতে অনেক দিন থাকতে থাকতে কিন্তু কেমন যেন হয়ে যায়। তো মায়ের ঘরের পাঁচালিটা মানে ভালো নেই, ছিঁড়ে গেছে। তো এই পাঁচালি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাওয়া যায় না আমাদের এখানে, একমাত্র কলকাতা কালীঘাটে। অনেকেই হয়তো তোমাদের বাড়ির কাছাকাছি হতে পারে অনেকের। তো সেখানে এই ঘাটকালী নামের যে পাঁচালিটা আছে, তোমরা খোঁজ করে দেখবে পেয়ে যেতে পারো, নিয়ম কানুন সবই লেখা আছে। আমি না মায়ের বাড়ির থেকে পৃষ্ঠাগুলো জেরক্স করে নিয়েছি, আর জেরক্স করে এনেই আমি মনের থেকে যেহেতু মানি, আমি জেরক্স করে এনেই পুজোটা করি। আর রেখে দিয়েছি ঘরে। আমি এইভাবে পুজোটা করি, প্রত্যেক মাসে একটা করে পুজো করি। এই পুজোটা পুজোটা করতে কিন্তু বেশি কিছু লাগে না, বললাম না, শুধু মেনই হচ্ছে পান সুপারি চুন খয়ের। তো যাই হোক, এদিকে পুজোটাও হয়ে গেছে, আর সব কিছু করে টোরে দেখো আমি ঘরে চলে এসেছি। আর আমি ভয়েসটা কোনো কারণবশত অফ করে দিয়েছি। এখন আমি পুজো টুজো করে চলে এসেছি। এই দেখো প্রসাদগুলো সবাইকে ডেকে দিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছি। নাচের মাস্টারমশাই যেহেতু আসবে, আর তোমাদের দাদাভাইও পুজো হওয়ার পরই কাজে বেরিয়ে গেল। মেয়েকেও এখন রেডি করে দেবো, আর পান টানগুলো রেখে দিলাম। আমি কিন্তু আমার পানটা বানিয়ে রেখেছি যে আমি এখন একটু চা খাবো, খেয়ে পানটা খাবো। তো আমি আগে চা না খেয়ে পানটা কি করে খাই, সেই জন্য আমি চাটা খেয়ে নিই, প্রসাদ এমনি মুখে দিয়েছি, দিয়ে এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আর বন্ধুরা আজকের ভিডিওটা না সত্যি আর বেশি বড় করা যাবে না। এই পুজোটা করলে না অনেক অনেক সত্যি বলছি অনেক বাধাবিঘ্ন কেটে যায়, আর অনেক অনেক মানে মনে শান্তিও পাওয়া যায়। কি পুজো, ঘাটকালী পুজো। তো তোমরা অনেকেই শুনেছো আমার মুখে নাম। আর যাই হোক, আর বেশি বক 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 করবো না, বেশি বক বক করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। মানে এমন পুজো করে এমন কি অঘটন ঘটে গেল যে সেটা দেখতে হলে, এমন কি পুজো, তো সেটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর মানে ঘট অঘটনটা নিশ্চয়ই আমার বাড়িতে হয়নি, অন্য কোথাও হয়েছে। আর সেটা তোমার কিছুদিন আগেও হয়েছে। আমি পুজোটা মাসে মাসে করি তো, এর আগে হয়েছে সেই ঘটনাটা তোমাদের সাথে আমি এই এই ভিডিওতে শেয়ার করলাম। আর আমি কিন্তু অনেক রকমেরই পুজো করি। তো চলো আজকের মতো টাটা।